প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ১২৬ পাতার ১ নম্বর অঙ্কটি সমাধান করব। তো ১ নম্বরে লেখা আছে খালি ঘরগুলো পূরণ করো। দেখো এখানে মোট ৫টা অঙ্ক আছে আর ৫টা অঙ্কেরই খালি ঘর আছে। এই খালি ঘরে কত বসবে সেটা আমাদের বের করতে হবে। তো এই ৫টা অঙ্ক করার জন্য আমাদের কিছু একক লাগবে। সে এককগুলো কি দেখো এখানে লেখা আছে। এই এককগুলো যদি তোমার জানা থাকে তাহলে এই অঙ্কগুলো খুব সহজেই করতে পারবা। দেখো প্রথমে ১ নম্বর অঙ্কে কি লেখা আছে, ৮ মিলিমিটার সমান কত সেন্টিমিটার। তার মানে ৮ মিলিমিটারে কত সেন্টিমিটার হয় সেটাই বের করতে হবে। দেখো এটা কি তোমরা একবারে বলতে পারবা? একবারে কিন্তু পারবা না, আসলে এখানে কত হবে সেই জন্য আমরা অঙ্কটা করে দেখব। তো এইটা করার জন্য আমাদের প্রথম যে এককটা আছে এককটা লাগবে, যে ১ মিলিমিটার সমান ০.১ সেন্টিমিটার। প্রথমে আমরা ১ নম্বর করার জন্য এখানে লিখে নিলাম, ১ নম্বর দিয়ে লিখলাম যে ১ মিমি সমান ০.১ সেমি। এখানে কত মিমি আছে? দেখো ৮ মিমি আছে, তাই লিখবো অতএব ৮ মিমি সমান, দেখো ০.১-এর সাথে এই ৮ গুণ করতে হবে। তো গুণ করে ফেলো কত হয়। দেখো গুণ করো ৮ দিয়ে প্রথমে ১কে গুণ করো, ৮ অক্ষে ৮, ৮ দিয়ে ০কে গুণ করলে ৮ 0 0। এখন খেয়াল করো এখানে কিন্তু একটা দশমিক আছে, তো কয়টা সংখ্যার আগে দশমিক আছে? একটা সংখ্যার আগে, সেজন্য নিচে আমরা একটা সংখ্যার আগে দশমিক দিব। তাহলে কত হচ্ছে? হচ্ছে ০.৮ সেমি। তার মানে উত্তরটা হবে ০.৮ সেমি। এবার ২ নম্বর দেখো, ২ নম্বরে আছে ৪.২ কিমি সমান কত মিটার। এখানে দেখো কিমিকে মিটারে প্রকাশ করতে হবে, মিটারে প্রকাশ করলে কত হবে, মানে ৪.২ কিমিকে মিটারে প্রকাশ করলে কত হবে। একবারে কি বলা যাবে? একবারে বলা গেলে একবারে লেখা যাবে, কিন্তু যদি না বলা যায় তাহলে অঙ্ক করে দেখতে হবে। তো কিমিকে মিটারে বানানোর জন্য একটা সূত্র আছে বা একটা একক আছে, কোনটা সেটা? দেখো এই যে এইটা, এখানে লেখা আছে ১ কিমি সমান ১০০০ মিটার। তাই আমরা ২ নম্বর দিয়ে লিখব যে ১ কিমি সমান ১০০০ মিটার। এখন এখানে কত কিমি আছে? ৪.২ কিমি। অতএব ৪.২ কিমি সমান এই ১০০০-এর সাথে আমরা ৪.২ গুণ করব। গুণ করলে কত হয় খেয়াল করো। আচ্ছা এই গুণটা আমরা খুব সহজে করতে পারি। কিভাবে?
আচ্ছা, এখানে 4.2, মনে করো এখানে দশমিকটা নাই, তাহলে কত হবে? 4 আর 2 42 হয়। এখন এই 42 এই একের সাথে গুণ করো, দেখো 42-এর সাথে যদি এক গুণ করা হয় তাহলে 42 অক্ষে 42ই হয়। আর কয়টা শূন্য আছে? তিনটা শূন্য, এখানে তিনটা শূন্য বসায় দাও। এবার দেখো দশমিক আছে কয়টা সংখ্যার আগে? একটা সংখ্যার আগে দশমিক, এখানে একটা সংখ্যার আগে দশমিক দাও, তাহলে কত হচ্ছে খেয়াল করো। দশমিকের পরে যদি শূন্য হয় তাহলে দশমিক সহ শূন্যটা বাদ, তাহলে উত্তর হবে 4200। এই দশমিক সহ শূন্যটা বাদ হয়ে যাবে। এখন এখানে আমরা কত লিখতে পারি? 4200 মিটার লিখতে পারি। আচ্ছা, এবার 3 নাম্বার খেয়াল করো, 3 নাম্বারে আছে 5.45 লিটারকে প্রথমে মিলিতে প্রকাশ করব, তারপরে ডেলিতে প্রকাশ করব। তা প্রথমে আমরা লিটারকে মিলিতে প্রকাশ করব। তা লিটার থেকে মিলি কোন কোন এককটা দেখো, এই যে এই এককটা, এখানে লিটার থেকে মিলিতে প্রকাশ করতে হলে 1 লিটার সমান 1000 মিলি, এটা লিখে শুরু করব। দেখো 3 নাম্বার দিয়ে লিখবো হচ্ছে যে 1 লিটার সমান 1000 মিলি। এখন এখানে কত লিটার আছে দেখো, 5.45 লিটার সমান কি করতে হবে, 1000-এর সাথে এটা গুণ করে দেব। তা 1000 গুণ 5.45, এখানে যে কোনো একটা আগে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এবার এটা আমরা গুণ করব, তো গুণ আমরা এখান থেকেই করে ফেলতে পারবো কিভাবে, ধরো শূন্য বাদে আমরা একের সাথে গুণ করব, 5 একের সাথে গুণ করো 5 অক্ষে 5, 4 একের সাথে গুণ করো 4 অক্ষে 4, 5 একের সাথে গুণ করলে 5 অক্ষে 5। এবার দেখো এখানে শূন্য আছে 3টা বসায় দাও। এবার দশমিক আছে কয়টার আগে? দুইটার আগে, তাহলে এখানে দুইটার আগে দশমিক দিয়ে দাও। আগে বলেছি দশমিকের পরে যদি শূন্য থাকে তাহলে দশমিক সহ শূন্য বাদ, উত্তরটা হবে 5450। এখানে হচ্ছে মিলি, মিলি মানে কি? মিলি লিটার। তাহলে উত্তরটা হচ্ছে কত? 5450। এখন দেখো মিলি তো আমরা পেয়ে গেলাম, এবার ডেলি বানাবো। লিটার থেকে ডেলি বানালে বেশি সহজ হবে, এটা থেকেও বানানো যাবে, এটা থেকেও বানানো যাবে, তাই আমরা লিটার থেকে ডেলি বানাবো। দেখো লিটার থেকে ডেলি বানাতে হলে 1 লিটার সমান 10 ডেলি লিখতে হবে। আমরা লিখে নিই যে 1 লিটার সমান 10 ডেলি। ডেলি মানে কি? Deci litre.
এবার ফের আমরা এখানে এটা লিখে দেব, অতএব 5.45 লিটার সমান এই 10-এর সাথে 5.45 গুণ করে ফেলবো। এবার 10-এর সাথে এটা গুণ করে ফেলো। দেখো প্রথমে আমরা এই 5-এর সাথে 1 গুণ করি, 5 অক্ষে 5, 4-এর সাথে 1 গুণ করি, 4 অক্ষে 4, 5-এর সাথে 1 গুণ করলে 5 অক্ষে 5। এবার একটা শূন্য আছে, একটা শূন্য দিয়ে দাও। দেওয়ার পরে এখন দেখো কয়টা সংখ্যার আগে দশমিক, দুইটা সংখ্যার আগে, দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও, তার মানে এখানে হবে। এখন খেয়াল করো দশমিকের পরে কিন্তু একটা সংখ্যা আছে শূন্য ছাড়াও, সেই জন্য তোমরা এটাও উত্তর রাখতে পারো, আবার এই শূন্য বাদে উত্তরটা রাখতে পারো। তাহলে আমরা লিখতে পারি 54.5ও রাখা যাবে, 50ও লেখা যাবে। হ্যাঁ, কারণ দশমিকের পরে শেষে যদি শূন্য থাকে তাহলে সেই শূন্য না দিলেও হবে। এবার 4 নাম্বারটা দেখো, 4 নাম্বারে আছে 3 মিটার 7 সেমি। এখন 3 মিটার এবং 7 সেমিকে সেমিতে প্রকাশ করতে হবে, তাহলে কত হবে? দেখো এখানে সেমি আছে, এখানেও কিন্তু সেমি আছে, তার মানে 7-এর কোনো কাজ করা লাগছে না, কিন্তু মিটারকে আমাদের সেমি বানাতে হবে। দেখো মিটারকে সেমি বানালে কত হয়, 1 মিটার সমান 100 সেমি। এখন খেয়াল করো যদি 1 মিটার সমান 100 সেমি হয় তাহলে 3 মিটার সমান কত সেমি হবে? 300 সেমি। তার সাথে আবার এই 7 যোগ করো, তাহলে কত হবে? 307 সেমি। আমরা এইভাবে লিখতে পারি যে 1 মিটার সমান 100 সেমি আর 3 মিটার সমান 100 গুণ 3 কত হবে? 300। এখানে দেখো 7 সেমি আছে, এই 7 এর সাথে যোগ করে দাও, কত হবে? 307 সেমি। তার মানে উত্তরটা হবে 307 সেমি। এবার 5 নম্বর খেয়াল করো, 5 নম্বরে আছে 600 গ্রাম সমান কত কেজি? তাহলে 600 গ্রামে কত কেজি হয়? দেখো এখানে একটা সূত্র আছে বা একক আছে যে 1 গ্রাম সমান 0.001 কেজি, এটা দিয়ে আমাদের করতে হবে। আমরা ফার্স্টে অঙ্ক করার জন্য এটা লিখে নিলাম যে 1 গ্রাম সমান 0.001 কেজি। এবার কত গ্রাম আছে? 600 গ্রাম। তাহলে 600 গ্রাম লিখে ফেলো, 600 গ্রাম সমান 600 গুণ 0.001 কেজি। এখন এটা কিভাবে করবা? দেখো এটা কিন্তু করা খুব সহজ। দেখো এখানে কয়টা সংখ্যার আগে দশমিক আছে? তিনটা সংখ্যার আগে দশমিক আছে, তাহলে এখানেও তিনটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও, তার মানে 0 0 6। এখন তিনটার আগে দিতে হলে এখানে দিতে হবে, তাহলে এর আগে একটা শূন্য দিতে হবে, কারণ দশমিক একলা বসে না। এখন দেখো উত্তরটা কত হচ্ছে, কারণ দশমিকের পরে যদি লাস্টে শূন্য থাকে এই শূন্য দেওয়া লাগে না, তার মানে এই দুইটা উত্তর হবে 0.6 কেজি।